কি ব্যাপার, আপনার মুখ ঢাকা কেন? মুখ খোলেন। নেন, যান।
ভাইজান আরেক টুকরা মাংস দেন না।
না না, আর দেওয়া যাবে না।
দেন ভাই, আরেক টুকরা মাংস দেন।
না না, আরে তুমি আবার কি বলো?
দাও তো,
যান যান যান,
আল্লাহ আপনার বাঁচায় রাখুক ভাই।
ঠিক আছে যান। এ নাও।
আর দুটো মাংস দেন।
আরে সবাইরে কেমনে দেওয়া যায়, যাও।
দেন।
আর একটু দাও, আরেকটু।
সবাইরে কেমনে দিব, যাও। কি ব্যাপার, আপনার মুখ ঢাকা কেন?
আরে হয়তো লজ্জা পাচ্ছে তাই মুখ ঢেকে রেখেছে।
আরে না, লজ্জা না, তুমি এদেরকে চিনো না। ওরা হচ্ছে একবার নিয়ে যায় আবার মুখ ডেকে আসে। মুখ খোলেন।
শিপন, তুমি কি ওনাকে চেনো?
আরে না, আমি ফকিরকে চিনবো কোথার থেকে? তো ছোট লোক আসছে কোরবানির গোস্ত নিতে।
চাচা আপনি বলুন তো, আপনি কি ওকে চিনেন?
না মামনি, আমি ওনাকে চিনি না, উনি তো বড় লোক, আমি তো ফকির ছোট লোক, আমি ওনাকে কি করে চিনবো?
শিপন, আমি তোমাকে আরো একবার জিজ্ঞেস করছি, সত্যি করে বলো, তুমি কি ওনাকে চিনো?
আরে না, আমি ফকিরকে চিনবো কিভাবে? কোরবানির দিন কত লোকই তো গোস্ত নিতে আসে, তুমি আমাকে জিজ্ঞেস করো কেন আমাকে?
আপা আমি কইতাছি উনি আর কেউ না।
থাম বলে, কইস না তুই, কইস না, কইস না।
না করিম ভাই, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না, আজকে আমি সব কইয়া দেব। আপার আমি সব কইয়া দেব আজকে। আপা আর কেউ না, করিম ভাই হইছে এর জন্মদাতা পিতা, যারে সব নিয়া রাস্তায় বাইর করে দিছে, পথে পথে ঘুইরা আমার সাথে থাকে বস্তিতে।
তুই কি মানুষ নাকি একটা অমানুষ? তুই কিভাবে পারলি নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করতে? তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারিনি? যখন তুই গামছাটা টান দিয়ে ওনার দিকে তাকিয়েছিলি, তখন তোমার ওনার দিকে তাকানোর এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পেরেছিলাম যে উনি তোমার জন্মদাতা পিতা। আরে নিজের জন্মদাতা পিতাকে কেউ অস্বীকার করে? যে কিনা নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করতে পারে, দুদিন পর সে আমাকে অস্বীকার করবে। তাই তোমার মতো পুরুষের সাথে একই ছাদের নিচে থাকা আমার পক্ষে সম্ভব না। বের হও, বের হও আমার বাড়ি থেকে।
না বৌমা, আমাদের জন্য তোমরা নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি করো না। আমি ফকির মানুষ, বস্তিতে থাকি, মানুষের কাছে চাইয়া চাইয়া খাই। আমার জন্য তোমরা তোমরা নিজেদের শান্তি নষ্ট করো না মা।
চল বলি, আমরা চলে যাই।
দাঁড়ান, দেখেছিস বাবা কাকে বলে? এর নামই বাবা, যে কিনা সারাটা জীবন স্যাক্রিফাইস করে যায়, এই হলো বাবা। আর সেই বাবা সবকিছু কেড়ে নিয়ে আজকে তোমার বাবাকে বানিয়েছো তুমি ফকির। তোমার বাবা আজ বস্তিতে থাকে আর তুমি থাকো আমার এই বড় অট্টালিকায়। ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে যে তোমার মতো একটা কুলাঙ্গারের সাথে এতদিন যাবত আমি সংসার করেছি। জানো বাবা মানে কি? বাবা মানে হচ্ছে বট গাছ, যে কিনা ছোট্টবেলা থেকে সন্তানদেরকে ছায়া দিয়ে বড় করে, লালন পালন করে বড় করে। আরে তোমার এই বাবা যে কিনা নিজে ভালো খাবার না খেয়ে তোমাকে ভালো খাবার খেয়েছে, ভালো পোশাক না পরে তোমাকে ভালো পোশাক পরানোর চেষ্টা করেছে। তোমারই এই বাবা দিনরাত পরিশ্রম করে টাকা রোজগার করে তোমাকে ছোট্টবেলা থেকে লেখাপড়া শিখিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত করেছেন। আজকে তুমি সমাজে প্রতিষ্ঠিত, আমার মতো একটা বড়লোক ফ্যামিলির মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো, কিন্তু আজকে সেই বাবাকে তুমি অপমান করো। লজ্জা করে তোমার মতো পুরুষের চেহারা দেখতে, যে কিনা নিজের বাবাকে অস্বীকার করে। আজ কুরবানির একটা দিন, এই কুরবানির দিনে তোমার বাবা এসেছে তোমারই বাড়িতে কুরবানির মাংস টোকানোর জন্য, যাতে করে এই কুরবানির মাংসটুকু বাসায় নিয়ে সে খেতে পারে। আমি জানি না সেই বছরের মধ্যে কখনো কুরবানির মাংস খেয়েছি কিনা, কিন্তু আসলে কি তোমার বাবাকে তোমার খোঁজ খবর নেওয়া উচিত ছিল না? ছিল, কিন্তু তুমি খোঁজ খবর নেওনি, কারণ তুমি আমার মতো একটা বড় লোক মেয়েকে বিয়ে করেছো শুধুমাত্র টাকা পয়সার লোভে, সম্পদের লোভে। আর আজকে আমাকে বিয়ে করে আমার সাথে তুমি সেটেল হয়ে গিয়েছো, তো বাবার খোঁজ খবর নাওনি। তোমার মতো ছেলে যে কিনা যখন এই বাড়ির সম্পত্তি সবকিছু পেয়ে যাবে, তখন তো তুমি আমাকেও ছেড়ে চলে যাবে। তোমার মতো ছেলের সাথে সংসার করা যায় না। যাও, এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও। তোমার চেহারাও আমি দেখতে চাই না। আজকের পর থেকে এই বাড়িতে তুমি থাকবে না, থাকবে তোমার বাবা। কারণ আমি জানি বাবার কি মর্মতা। আমার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, বাবার যে একটা অভাব সেটা একমাত্র আমি বুঝি, তুমি বুঝবে না, তোমার মতো জানোয়ার বুঝবে না। যাও, বের হয়ে যাও, এই বাড়িতে তোমার কোনো স্থান নেই।
বাবা, বাবা আমাকে মাফ করে দাও বাবা, বাবা আমি লোভে পড়ে ভুল করছি বাবা, বাবা বাবা তুমি মাফ না করলে আমি কোথায় যাবো বাবা, বাবা আমাকে মাফ করে দাও বাবা, বাবা মাফ করে দাও বাবা, বাবা।
তুই ছেলে মানুষ, ভুল তো তুই করবি, আমি মনে কিছু করি নাই।
চলো বাবা বাসায় চলো।
শুধু বাবা না, আন্টিও আমাদের বাসায় এখন থেকে থাকে। চলেন,
চল চল।
কুরবানির গোস্ত রান্না করছে, আজকে কুরবানির গোস্ত খাইবেন, চলেন ভিতরে চলেন।